আল্লাহ যত কিছু আপনি বানিয়েছেন, মা খালাকা, যত কিছু আপনি বানিয়েছেন, আসমানে যত কিছু বানিয়েছেন, জমিনে যত কিছু বানিয়েছেন, পৃথিবীতে বাতাসে যত কিছু বানিয়েছেন, আলোতে যত কিছু বানিয়েছেন, পানিতে যত কিছু বানিয়েছেন, আখরাতে যত কিছু বানিয়েছেন, সব কিছুর ক্ষতি থেকে আমি না আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। কি কি বাদ গেছে বলেন তো? হ্যাঁ, পৃথিবীর কত কিছু আছে যেগুলো বিজ্ঞানও জানে না, আছে না নাই বলেন? কি পরিমাণ ক্ষতি তোমার জন্য আগামীকাল অপেক্ষা করছে পৃথিবীর কেউ জানে না। আগামী জীবনে তোমার জন্য কি পরিমাণ ক্ষতি অপেক্ষা করছে পৃথিবীর কেউ জানে না। বলেন না বাস্তব না বাস্তব? খোদা না খাস্তা ক্যান্সার আমার জন্য অপেক্ষা করছে কিনা পৃথিবীর কেউ জানে না। খোদা না খাস্তা ডায়াবেটিক্স আমার জন্য অপেক্ষা করছে কিনা পৃথিবীর কেউ জানে না। আমার হার্ট অ্যাটাক আমার জন্য অপেক্ষা করছে কিনা পৃথিবীর কেউ জানে না। বাস্তব না বাস্তব? আমার জন্য প্যারালাইসিস অপেক্ষা করছে কিনা পৃথিবীর কেউ জানে না। মিন শাররি মা খালাকা, অথচ রব বলেন তুমি যদি এটা পড়ো, মিন শাররি মা খালাকা, যত কিছুর মধ্যে যত ক্ষতি আমি রেখে দিয়েছি সবগুলো থেকে তুমি যদি আমার হেফাজতের চাদরে ঢুকে যাও, যাও, কথা দিলাম আমি তোমার জন্য যথেষ্ট। যেমন ধরেন আরেক হাদিসে রাসূল বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম মান ইয়াকরা সুলুসাল কুরআনি ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ কোরআন কারীমের প্রতি রাতে কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবা? 3 ভাগের 1 ভাগ পড়ে প্রতি রাতে কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবা, কে পারবা? রাসূল বলেন তোমাদের মধ্যে কেউ কি পারবা প্রতি রাতে কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবা? সাহাবা বলেন আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে ঘুমাবে? রাসূল বলেন কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ। 10 সেকেন্ড লাগে সূরা ইখলাস পড়তে, 10 সেকেন্ড, 3 ভাগের 1 ভাগ। হ্যাঁ, আর কত সহজ হলে আমি পড়তাম, আর কত সহজ হলে আমি করতাম। আরেক হাদিসে রাসূল বলেন মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররা, আল্লাহর নবী বলেন যে সূরা ইখলাস প্রতিদিন 10 বার করে পড়বে, যে সূরা ইখলাস তার 10 বার পড়বে, 10 বার, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। এবার রাসূল বলেন 20 বার পড়লে দুটো ঘর বানাবে, 30 বার পড়লে 3টা ঘর বানাবে, 40 বার পড়লে 4টা ঘর বানাবে। হয়তো ওমর বলে উঠলেন ইজান নাস্তাকসিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে অনেকগুলো বানাবো, আমি তো অনেকগুলো বানাবো। আল্লাহ নবী বলেন ওমর ওয়াল্লাহু আতয়াবু ওয়া আকসার, তুমি পড়তে পড়তে এক সময় ক্লান্ত হবা, রব দিতে দিতে কখনো ক্লান্ত হবেন না।
এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, রাসূল বলেন তিনবার তিনবার তিনবার, এই তিনটা সূরা যদি কোনো মুসলমান ফজরের পরে পড়ে 9 বার, মাগরিবের পরে পড়ে 9 বার, রাসূল বলেন তাজজিকা তাকফিকা মিন কুল্লি শাই। আল্লাহর নবী বলেন যাও, আমি কথা দিলাম, তোমার জীবনের জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। যার জন্য রব যথেষ্ট হয় তার রিজিকের আর টেনশন কিসের? হ্যাঁ, যার জন্য রব যথেষ্ট হয় তার স্ত্রীর জন্য আর কিসের টেনশন, তার সন্তানদের জন্য আর কিসের টেনশন? সুবহানাল্লাহ বলবো। আজ থেকে পড়বো তো, নিয়ত করেন ইনশাআল্লাহ। ফজরের পরে কয়বার? তিনবার তিনবার তিনবার। মাগরিব পরে কয়বার? এরপরে জোহরে পড়বেন একবার একবার একবার, আসরে পড়বেন একবার একবার একবার, এশায় পড়বেন একবার একবার একবার, ঘুমাবার সময় পড়বেন একবার একবার একবার। বলেন ইনশাআল্লাহ, বলেন। তাহলে আল্লাহর নবী 5 ওয়াক্ত নামাজের পরে কি পড়তেন বলেন? পুরো কালেমাটা পড়তেন না, শুধু আস্তাগফিরুল্লাহ পড়তেন। এখানে পুরো কালেমা পড়লে হবে না, কারণ এখানে রাসূল এদ্দুর শিখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। কয়টা অভ্যাস? রাসূল বলেন হুমা ইয়াসির, এই দুটো অভ্যাস বড় সহজ। ওয়া ইয়ামাল বিহিমা কালিল, তবে এই দুটো আমল করনেওয়ালা মানুষ বড় অল্প। দুটো আমল এমন আছে, এই দুটো আমল বড় সহজ, করনেওয়ালা মানুষ বড় অল্প। রাসূল বলেন এই দুই আমল যারা করবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। কয়টা আমল? সহজ না কঠিন? রাসূল বলেন বড় সহজ, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। অল্প না বেশি? আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পরে সুবহানাল্লাহ, 10 বার পরে আলহামদুলিল্লাহ, 10 বার পরে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। আল্লাহ নবী বলেন পুরস্কার হিসেবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আমাদের কুমিল্লা জেলার আমির ছিলেন ডাক্তার বজলুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। উনি একবার আমি ওনার সাথে চিল্লা লাগাইছি মদিনা শরীফে। তো চিল্লার জামাতে আমরা যখন মশক করতে বসতাম, হুজুর আমির সাহেব বলতেন যে শুনান আপনি সূরা ফাতিহা শুনান। তো আমি খুব সুন্দর করে শোনাইতাম, উনি আরও সুন্দর করে শোনায়। তো বলতেছে আচ্ছা এখন কাকে শোনাচ্ছেন? বলে এখন তো আপনাকে শোনাচ্ছি। বন্ধু বন্ধুকে শোনাচ্ছে, হালকার জিম্মাদারকে শোনাচ্ছে। তো বলে এখন তো আপনি জিম্মাদারকে শোনাচ্ছেন, আর নামাজে যখন শোনাচ্ছেন তখন তো আপনি রব্বে করিমকে শোনাচ্ছেন। কি ভাই, তাহলে এখন যেভাবে পড়ছেন, যখন একাকী পড়বেন তখন তো আরো সুন্দর করে পড়া উচিত। কেন? এখন তো আমি আপনাদেরকে শুনিয়েছি, তখন তো আমি আমার রবকে শোনাই। কি হয়? তাহলে আজ থেকে এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। আজকে তো পেয়ে গেলেন, মজার খবর পেয়ে গেলেন, মাত্র 1 মিনিটই হয়ে যায়। তো ইমাম সাহেব মুনাজাত দিলে দেখ, না দিলে নাই, আমি পড়ে নিব। ইমাম সাহেব বসে থাকলে থাকুক, না থাকলে নাই, আমি পড়ে নিব। বলেন ইনশাআল্লাহ। আমি পড়বো 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠাই দিবে 1500 বার। কারণ এদিকের ফেরেশতাকে রব্বে করিম 10-এর নিচে লিখতে শিখান নাই, এদিকে ফেরেশতাকে 10-এর নিচে লিখতে শিখান নাই, আর এদিকের ফেরেশতাকে 1-এর উপরে লিখতে শিখান নাই। ওরে বলছেন তুই 1-এর উপরে লিখতে পারবি না, আর ওকে বলছে তুমি 10-এর নিচে লিখতে পারবা না। ও যেন বললো আল্লাহ আমি বেশি কত দিতাম? রব্বুল আলামিন বলেন তোর মনে যা চায় তা দিবি। বেশি কত দিবি? তোমার মনে যা চায় তা দিবা। ও কয় আমি কত লিখতাম? কয় খবরদার, তুই 1-এর উপরে লিখতেই পারবি না। তাও আবার মজার বিষয় হলো এদিকে ফেরেশতাকে বানিয়ে দিয়েছে মামুর, এদিকে ফেরেশতাকে বানিয়ে দিয়েছে আমির সাহেব। এদিকে নেকি করার সঙ্গে সঙ্গে এদিকের ফেরেশতা জিজ্ঞেস করতে হয় না আমি কি লিখবো, আর এদিন গুনাহ করার সঙ্গে সঙ্গে এদিকে ফেরেশতা জিজ্ঞেস করে আমির সাহেব আক্তুবু, আমি কি লিখবো? আমির সাহেব বলে লা তাকতুব, লিখবি না। 1 ঘন্টা পরে আবার বলে আমি কি লিখবো? বলে এখনো কেউ তওবা করেনি? বলে তওবা তো করে নাই। না লিখবি না, অন্তাজের সাআতান, আরেক ঘন্টা অপেক্ষা করো। এইভাবে 6 বার বলে, 6 বার 6 ঘন্টা বলে, 6 ঘন্টা পরে এদিকে ফেরেশতা বলে আমি সাহেব আক্তুবু, আমি কি লিখবো? এদিকে ফেরেশতা বলে ও কি এখনো ইস্তেগফার করেনি? বলে না এখনো তো ইস্তেগফার করে নাই। তাহলে এবার ধমকা বলে লা তাকতুব, লিখবি না, ইল্লা সাইয়্যাতান বিসাইয়্যাতিন, তবে একটা গুনার জন্য একটাই লিখবি, বেশি লিখবি না। কি ভাই? এবার যখন বান্দা কোনো নেকির নিয়ত করে, নেকির নিয়ত করে, বলে নেকির কি করে? বান্দা যখনই নেকির নিয়ত করে এদিকে ফেরেশতা ওই আমলটা করলে যেই পরিমাণ লিখতো, নিয়ত করলে তার চেয়ে বেশি লিখে দেয়, তার চেয়ে সুন্দরটা লিখে দেয়। মোতাবেক আমার কাছে আসো, এখানে আসো, এখানে সামনে আসো।
নেকি নিয়ত করলে নিয়তের আমলের চেয়ে বেশি সুন্দর লেখে, সুবহানাল্লাহ বলেন। আর এদিকে ফেরেশতা গুনাহের যদি নিয়ত করে, এদিকে ফেরেশতা সঙ্গে সঙ্গে বলে আমি সাহেব ও তো গুনাহের নিয়ত করে ফেলেছে, লিখবো। এদিকে ফেরেশতা বলে খবরদার, গুনাহের নিয়ত করলে লিখতে হয় না, গুনাহের নিয়ত করলে কি করতে হয় না। এজন্য সবাই নিয়ত করেন যে ইনশাআল্লাহ জীবনে কখনো সুযোগ থাকলে আল্লাহ রাস্তায় 3 চিল্লা সময় লাগাবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কেন নিয়ত করতেছি? যাইলে যা হবে, নিয়ত করলে তার চেয়ে বেশি হবে। নিয়ত যদি 2 নম্বর হয় তবুও কিছু নম্বর আছে। আরে সুবহানাল্লাহ বলেন। এখন তো আপনাদের নিয়ত 1 নম্বর হয় নাই, কিন্তু 2 নম্বর। এখন নিয়ত 1 নম্বর হয়েছে, সব 2 নম্বর নিয়ত করে আছে। লেকিন 2 নম্বর নিয়তেরও কি আছে বলেন? নেকি আছে। হ্যাঁ, আমাদের তারেক জামিল দামাত বারাকাতুম বলেন 2 নম্বর ইস্তেগফারের একটা উদাহরণ তোমাদেরকে শোনাই। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার তার কওমের বৃষ্টি হচ্ছিল না, হযরত মূসা পুরো কওমকে এক জায়গায় জমা করলেন। জমা করে বললেন তোমরা সকলে ইস্তেগফার করো, আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টি দেন। তা আল্লাহ তাআলা বললেন এই মজলিসে একজন মানুষ এমন আছে যে এখান থেকে উঠে না গেলে আমি বৃষ্টি দিব না। আচ্ছা এখন কি অবস্থা? সে এই পরিমাণ নাফরমানি করেছে, সে এখান থেকে উঠে না গেলে আমি কি দিব না, বৃষ্টি দিব না। আচ্ছা কি অবস্থা, এখন এই লোকটা উঠাইবো কেমনে? হযরত মুসা এলান করলেন, একজন মানুষ এমন আছে যে তার নাফরমানির কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন না বলছেন, আপনি দয়া করে উঠে যান, কেউ উঠবে? তো যেই বেটা কি পরিমাণ নাফরমানি করেছে, সে তো মনে মনে খবর আছে, সে মনে মনে ইস্তেগফার করছে। এটা কি 1 নম্বর ইস্তেগফার না 2 নম্বর ইস্তেগফার? না, 2 নম্বর। সে শুধু শরম থেকে বাঁচার জন্য ইস্তেগফার করছে, বুঝেন না? এটা পুরা ফিউর না, 100 ভাগ ফিউর না, বুঝেন না? এটা 100 ভাগ কি না, 100 ভাগ খাঁটি না। মনে মনে বলতেছে আল্লাহ এই মুহূর্তে যদি আমি না উঠি, একটু পরে তো তুমি ওহী দিয়া নবীর কাছে আমার নাম ধরে পাঠাইবা। নবী তো নবী, আবার মুসা তো মুসা কালিম। মুসা একটু পরে জিজ্ঞাসা আল্লাহ কেউ তো উঠে না, কার উঠাইতাম কন? মুসা তো মুসাই, মুসা তো মুসা, মুসা তো কি বলেন? মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ হযরত মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের যেই ঘরে থাকছেন ওই ঘরটাতে আমি ঢুকার সৌভাগ্য হয়েছে, যেমন ছিল তেমন আছে। হযরত মুসা শুআইব আলাইহিস সালামের মেয়েদেরকে যে কুয়া থেকে পানি উঠায় পান করাইছেন, ওই কুয়ার পাশে আমি যাওয়ার সৌভাগ্য হয়েছে। আর হযরত মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে মারার পরে যে 12টা কুয়া জারি হয়েছিল, ওই 12টা কুয়া হুবহু ওই অবস্থা আছে, আমি ওই পানিতে ওযু করার সৌভাগ্য হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ কি করতাম, কেউ তো উঠে না, কি করতাম? উমা ওই বেটা মনে মনে কে আল্লাহ আমার লজ্জিত করিও না, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমাকে কি করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও। তো আল্লাহ তাআলা এখনো মুসা কথা শুরু করেন নাই, আল্লাহ কেউ তো উঠছে না, আমি কি করতাম বলা শুরু করেন নাই, বৃষ্টি শুরু হয়ে গেছে।
আল্লাহ কথাটা কি? আপনি না বলছেন একজন উঠে গেলে বৃষ্টি দিবেন, একজন না উঠলে বৃষ্টি দিবেন না, এখন বৃষ্টি দিলেন কেন? মুসা তো মুসা, কালিম তো কালিমে, যার কারণে বৃষ্টি বন্ধ রাখছিলাম তার কারণে বৃষ্টি দিয়ে দিছি। কি ভাই? কিন্তু ইস্তেগফারটা কেন করছে? শুধুই আখিরাতের জন্য করছিল নাকি লজ্জা থেকে বাঁচার জন্য করছিল? আল্লাহর কাছে 2 নম্বর ইস্তেগফারেরও বড় দাম, সুবহানাল্লাহ বলে। এবার হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ যার নাফরমানির কারণে আপনি বৃষ্টি বন্ধ করছিলেন, আল্লাহ সে তো তওবা করে ফেলছে, সে তো এখন আপনার বন্ধু হয়ে গেছে, আপনি তাকে বৃষ্টি দিয়ে দিলেন আমাদেরকে। এখন আল্লাহ একটু বলে দেন না কানে কানে আমার কে লোকটা, আমি একটু মুসাফা করতাম, আমি একটু তার কাছ থেকে দোয়া নিতাম। আল্লাহ তাআলা বলেন, মুসা সে যখন আমার দুশ্মন ছিল তখনও তো আমি তার নাম বলি নাই, এখন তো সে আমার বন্ধু হয়ে গেছে, এখন বলতাম। কি হয়? তাহলে নিয়ত করলে সঙ্গে সঙ্গে কি হয়ে যায় বলেন? সবের করার চেয়ে বেশি লেখে। এই জন্য একটা নিয়ত তো করেন, তিন চিল্লা সময় লাগাবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর 2 নম্বর একটা নিয়ত, ছেলে হোক মেয়ে হোক দিন শিখাবো না, নিয়ত এটা পাক্কা করেন। এটা কি 2 নম্বর না 3 নম্বর না 14 নম্বর? এটা কয় নম্বর? কোনটা কি বিষয়টা কি? ছেলে মেয়েকে দিন শিখাবো বলেন, নিয়ত করেন না ইনশাআল্লাহ। যদি আল্লাহর লগে এই কথা চুক্তি করতে পারেন, আল্লাহ ছেলে মেয়ে না দেওয়ার থাকলে আবার দিয়ে দিব। ঠিক, আল্লাহ তৌফিক দান করেন। তো কি বলছিলাম বলেন? সুবহানাল্লাহ কতবার? 10 বার। আলহামদুলিল্লাহ কতবার? 10 বার। আল্লাহু আকবার কতবার? 10 বার। আজ থেকে 5 ওয়াক্ত নামাজের পরে পড়বো তো? তো যদি এক নামাজে হয় 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠবে 1500 বার। এরপরে 2 নম্বর সবক, রসুল বলেন খুল্লাতান, দুটো সবক, দুটো অভ্যাস। দ্বিতীয় সবকটা হলো ঘুমাবার সময় কোনো মানুষ যদি ঘুমাবার সময় 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার। রসুল বলেন এভাবে হবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। তাহলে আগে ছিল কতবার? 1500, এখন হয়েছে কতবার? 100 বার। মোট হয়ে গেল কতবার? 2500। কত? 2500 বার। এবার রসুল বলেন যদি কোনো মুসলমান আবার পড়ে 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, রসুল বলেন এভাবে হয়ে যাবে 100 বার, 5 নামাজে হয়ে যাবে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। আগে হয়ে গেল 2500 বার, এখন হয়ে গেল 5000 বার, সর্বমোট হয়ে গেল 7500 বার। 7500 তাসবিহ যদি প্রতিদিন কোনো মানুষের আমলনামায় তুলে দেওয়া হয়, বলুন তো দেখি এই মানুষটার দুনিয়া কেমন হবে, আখিরাত কেমন হবে? পড়বো তো? তাহলে তিনটা সবক কিন্তু শিখা হয়ে গেছে। কয়টা? 1 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার। 2 নাম্বার ঘুমাবার সময় 33 33 34 বার। 3 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়বো 33 33 34 বার। সুবহানাল্লাহ। যিনি যিনি মরবেন তিনি তিনি পড়বেন, আর যিনি মরবেন না তাকে পড়তে হবে না। বুঝেন না কথা? বলেন, যিনি যিনি মরবেন বলেন তিনি তিনি পড়বেন, আর যিনি মরবেন না তাকে কি করতে হবে না? আপনার কোনো পড়তে হবে না, কিছু করতে হবে না, আপনি শুধু দুর্নীতি করলেই চলবে। এবারও জিয়া ঠিক দুই এবার জোরে তো করলেন পাচ্ছেন কমপক্ষে, আপনার কিছুই করতে হবে না, আপনি শুধু দুর্নীতি করলেই চলবে। কি ভাই? আমরা যারা মরতে হবে আমরা দুর্নীতি করব না, আমরা তসবিহাত করব। কি ভাই? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি বুঝ জ্ঞান হয়েছে আমার 83 সালে, অর্থাৎ ক্লাস 3-র আগের কথা মনে নাই, 1 2-র কথা তো কি নাই। 83 সালে থেকে এই পর্যন্ত দাদা দাদিকে মরতে দেখছি, নানা নানিকে মরতে দেখছি, শ্বশুর শাশুড়িকে মরতে দেখছি, জ্যাঠা জেঠিকে মরতে দেখছি, চাচা চাচিকে মরতে দেখছি, খালা খালুকে মরতে দেখছি, কত মানুষকে মরতে দেখলাম, লেকিন বাংলাদেশে দুইজনকে এই পর্যন্ত মরতে দেখলাম না। হ্যাঁ কেন না? অর্থাৎ মালাকুল মউত এদের নাম সরায়া রাখছে, রেজিস্টার থেকে এদের নামটা সরায়া রাখছে। বাস্তব না বাস্তব? আমার দাদা দাদিও এদের নাম শুনছে, আমার নানা নানিও এদের নাম শুনছে, আমার আব্বা আম্মাও এদের নাম শুনছে, চাচা চাচিও এদের নাম শুনছে, জ্যাঠা জেঠিও এদের নাম শুনছে, সব চলে গেছে কবরে। আমার সব ওস্তাদরা এদের নাম শুনছে, সব চলে গেছে কবরে, লেকিন এই দুইজন জানা যাইব। আমি কইছি, এই জন্য আমরা যারা যাব আমরা পড়বো, বলেন না ইনশাআল্লাহ? পড়বো তো ইনশাআল্লাহ। কবে থেকে পড়বেন? ওরা গাক, ওরা আমাদেরকে গালি দিতে থাকুক, ওয়াহাবি ওয়াহাবি ওয়াহাবি, ওরা গালি দিতে থাকুক, আমরা আমল করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো, বলেন না ইনশাআল্লাহ। এই জন্য গালি দেওয়ার সিস্টেম বন্ধ, আর কেউ কাউকে গালি দিবে না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, গালি দেওয়ার কি, পৃথিবীর সব বাতিল একসাথে থাকে, সব বাতিল একসাথে, সব বাতিল কি, সব বাতিল রসুনের কোষের মতো, সব বাতিল কিন্তু একসাথে মিলানো। এই জন্য গেছে তো সারা পৃথিবীর সব বাতিল গেছে, তো যায় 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 যায়, শুধু পরানটা এই লড়খড়ায়, বুঝেন নাই? পরানটা শুধু লড়খড়ায়, বুঝছেন না? বলেন না ইনশাআল্লাহ। শুনতে পারেন ফজরের আগে আগে শেষ। আল্লাহ এই কথাকে কবুল করো, আল্লাহ কবুল করো।